হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে মাত্র তিনটা ইনগ্রিডিয়েন্ট ইউজ করে কিভাবে খুব সহজে Gajorer Halua বানিয়ে ফেলা যায় সেটাই আমি দেখাবো। প্রথমে নিয়ে নিতে হবে গাজর। গাজরটা নিয়ে খুব সুন্দর করে গাজরের যেই স্কিনটা আছে সেটা ছিলে ফেলতে হবে। আমি বটি দিয়ে ছিলেছি, আপনারা চাইলে পিলার পাওয়া যায় খুব সুন্দর সুন্দর, সেই হ্যান্ড পিলার দিয়েও ছিলে নিতে পারেন। তারপরে গাজরগুলোকে সুন্দর করে গ্রেট করে নিতে হবে। এরপরে একটি ননস্টিক প্যান নিয়ে তাতে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু আমি প্রায় 1 কেজি গাজর নিয়েছিলাম, তাতে আমি অনেকখানি ঘি দিয়ে দিয়েছি। এরপরে গ্রেট করে রাখা গাজর গরম ঘিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে গাজরটা যখন আমি দেখব যে একটু নরম হয়ে আসছে, একটু সিদ্ধ হয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে তার সাথে আমরা মিক্স করে দিব কনডেন্সড মিল্ক। যেহেতু গাজর নিজেও একটু মিষ্টি এবং কনডেন্স মিল্কটাও মিষ্টি, তাই এই গাজরের হালুয়াতে আমি এক্সট্রা কোনো চিনি ব্যবহার করব না। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করেন সে কিন্তু চাইলে একটু এক্সট্রা চিনি দিতে পারেন। একটু ফ্লেভারের জন্য আমি অ্যাড করে দিব হচ্ছে এলাচি। তারপর এটাকে বেশ অনেকক্ষণ চুলার মধ্যে অল্প আঁচে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তেই একটা পর্যায়ে যখন হচ্ছে আমরা দেখব যে দুধটা শুকিয়ে এসেছে এবং পুরো গাজরের হালুয়াটা একদম আঠা আঠা হয়ে এসেছে, তখন বুঝে নিতে হবে হালুয়াটা হয়ে গিয়েছে। এবং এরকম হচ্ছে যখন হচ্ছে পানিটা শুকিয়ে যাবে তখন এটা একটা প্লেটে সার্ভ করে নিতে হবে। প্লেটে সার্ভ করে নেওয়ার পরে এটাকে ঠান্ডা হয়ে আসলে তখন এরকম বরফি করে মতো করে কেটে সার্ভ করা যেতে পারে। এরকম করে বরফি আপনারা কেটে কেটে বক্সে করে রেখে বেশ অনেকদিন ফ্রিজে রেখে কিন্তু এই গাজরের হালুয়াটা খেতে পারবেন। বাসায় কোনো গেস্ট আসলেও তাদেরকে সার্ভ করতে পারবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thanks. বাসায় অবশ্যই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। আর আরও ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.